ওই পুরা কালেক্টটাই আমার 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 জায়গায় আমি মনে করি আমার অনেক বড় লাখ।
আপনার এখানে চলে আসছে।
এটা আমি চেষ্টা করলেও পারতাম না, এত জাত আমি কোত্থেকে আনতাম।
আমের বাগানের জাত পরিবর্তনের গল্প শুরু হয়ে গেল। Hello everyone, welcome back to MangoManBangladesh. আমি নাহিদ আহমেদ বিজু, MangoManBangladesh। আমার প্রতিষ্ঠিত FloridaFarmsBD বাংলাদেশে সর্বপ্রথম আমের বাগানের জাত পরিবর্তন করেছে আজকের বাংলাদেশে। পরিবর্তনের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। ধীরে ধীরে আপনাদের কয়েকটা ভিডিওতে আমি পুরো জিনিসগুলো দেখাবো। আজকে আমরা যে জিনিসটি জানতে এসেছি যে কেন, কিভাবে, আমরা তো কোথাও বলি নাই আমরা এই ধরনের সার্ভিস দিব বা দিচ্ছি, আমাকে কিভাবে এই বাগানের মালিক, নারায়ণগঞ্জেই বাসা বাড়ি, আমার পূর্ব পরিচিত, কিন্তু উনি জানে না যে আমরা এরকম কাজ করতেছি, অফার দিতেছি, আমার বাগানে এই ধরনের কিছু আছে। উনি কিভাবে আমাকে খুঁজে বের করলো, পরিচিত হয়েও কিন্তু অপরিচিত, কারণ আমি কোথাও বলি না যে আমি এরকম করতেছি, এবং ইউটিউব চ্যানেলে আমার আত্মীয় স্বজনও কেউ জানে না, আমি কাউকে বলি না আমাদের ইউটিউব চ্যানেল আছে বা আমি এরকম আমের জাত নিয়ে কাজ করতেছি। তো উনি কিভাবে বের করলো আজকে আপনাদের সাথে দেখাবো এবং তার কথাগুলো শুনবো। চলুন ভিউয়ার্স, বাগান মালিকের মুখ থেকে শুনি। আমাদের প্রিয় টুলু ভাই, টুলু ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে ভাই, আমাদের কিন্তু যাত্রাটা 25 জুন, আপনার হয়তো ডেট খেয়াল নাই, আমি আপনারা বলে দিতেছি কারণ আমি ভিডিও করে রাখছিলাম। 25 জুন শুরু হয়েছিল। তো আপনি সত্যিকার অর্থে, যদিও আর কি আপনি আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সব জানেন, সব চিনেন, কিন্তু আমি কিন্তু আমার ফেসবুকে কোথাও বলি না যে আমি এই জিনিসটা করতেছি। আমার যে নাহিদ আহমেদ বিজু পার্সোনাল যে প্রোফাইল আছে, আজকে পর্যন্ত আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে এটাও বলি নাই। তো আপনি আমার কিভাবে খুঁজে বাইর করলেন এবং কিভাবে আপনি আমার পর্যন্ত আসলেন বলেন তো ভাই?
বলি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু পিছনের দিকে যাইতে হবো। আমি বাগানটা করছিল আরও এখন থেকে 10-12 বছর আগে। বাগানের চিন্তা ভাবনা করি এবং পরিকল্পিতভাবে গাছ লাগাই। তো প্রথমে তো আমি একেবারেই নতুন ছিলাম এই বাগানের ব্যাপারে আমার তো সেরকম কোনো ধারণা ছিল না। তো যেটুকু বুঝছি নিজে নিজেই করছি। তো আমার পরবর্তীতে দেখলাম যে একই জাতের মানে গাছ হয়ে গেছে বেশি। যেমন আম্রপালি লাগাইছিলাম, আমার প্রায় 60টা গাছ আছে এখানে, প্রায় 50টা গাছে ছিল আম্রপালি, একই জাতের মানে হয়ে গেছে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পরবর্তীতে দেখলাম যে অনেক ভ্যারাইটি আসছে দেশে, বিভিন্ন এই পৃথিবী বিখ্যাত যত আমগুলি আছে ওগুলি বাংলাদেশে এখন পাওয়া যায়। তো সেই চিন্তা ভাবনা থেকেই আমি চিন্তা করতেছিলাম যে এই কীভাবে এই গাছগুলি, পুরাতন গাছগুলির উপরে এই মানে গাছ জাত পরিবর্তন করা যায় কিভাবে, এটা কোনো রাস্তা আছে কিনা বা এইরকম কোনো পন্থা আছে কিনা। তো সেই চিন্তা ভাবনা থেকে ইউটিউব এবং ফেসবুকে, বিশেষ করে ইউটিউবে আমি খোঁজ শুরু করলাম যে এরকম কাজ কেউ করতেছে কিনা, পৃথিবী কোন জায়গায় হইতেছে। মনে একটা পুরান, বেশি একটা পুরান না এই টেকনোলজিটা, আমার কাছে যেটুকু মনে হলো বেশি একটা মানে ই পাইলাম না, ভিডিও টিডিও পাইলাম না।
হুম হুম হুম।
তো এই খুঁজতে খুঁজতেই একটা পরিচিত মুখ পাইলাম, <laughs> ম্যাঙ্গোম্যান বিডি। আমি আরে এটা তো আমার ছোট ভাই। আমি তারপরে সরাসরি ওর সাথে যোগাযোগ করলাম, ইন্ট্রোডিউস হইলো নতুন করে আবার, এবং ওরা বললাম যে আমি এই পরিকল্পনা করতেছি বা চিন্তা ভাবনা করতেছি। পরে বিজু আসলো, ভিজিট করলো, আর তারপরে ইতিহাস তো নতুন করে রচনা হইলো।
তো আপনার যে এই আর কি বাংলাদেশের ইতিহাসে ফ্লোরিডা ফার্ম বিডির আগে কোনো প্রাইভেট কোম্পানি কিন্তু এমন যে বাগানটা পুরো ট্রান্সফরমেশন করে দিছে নতুন একটা জাতে, এটা কিন্তু বাংলাদেশে আর কি আপনার বাগানটা হইতেছে সর্বপ্রথম একটা বাগান।
এটা আমি দেখি নাই বা জানি না, সম্ভবত
চাপাই, রাজশাহী ওইসব এলাকাতে তারা টপওয়ার্কিং করে, আমাদের যে প্রসেসে কাজ করে, হ্যাঁ, তারা তাদের মতো সায়ন সংগ্রহ করে। কিন্তু একটা আছে না যে একটা প্রাইভেট কোম্পানি যে একদম ডেডিকেটেডলি এই সার্ভিসটা দিতেছে এবং জাতগুলো তাদের এই কোম্পানির যে ওনার তার নিজস্ব জাত জায়গা জায়গা থেকে সংগ্রহ করা।
পরিকল্পিতভাবে, হ্যাঁ হ্যাঁ, নিজস্ব জাত
হ্যাঁ, আপনিও দেখছেন যে সরাসরি ইন্দোনেশিয়া থেকে জাত এনে একদম ওই ইন্দোনেশিয়ান সায়নটাই আপনার এখানে আমরা ফিট করছি।
সরাসরি প্রতিস্থাপন হয়েছে। হ্যাঁ,
আপনি যেমন সার্ভিসটা চাইছেন, এই সার্ভিসটা কি আপনার কাছে যে আমরা ফার্ম থেকে আমার টিম এই সার্ভিসটা দিছে?
না আমি তো এই ব্যাপারে কিছুই জানতাম না, এই Topworking এর ব্যাপারে বা হার্ড প্রুনিং এর ব্যাপারে কিছুই জানতাম না।
হ্যাঁ,
এগুলি তো সব তুমিই করছো এবং সমস্ত কিছু তো তোমার হাতেই করা, আমার তো কিছুই না, আমি শুধু সাথে সাথে থাকছি।
না, আমাদের সার্ভিসটা কি আপনাদের কাছে ভালো লাগছে কিনা?
হ্যাঁ,
একটা হইতাছে আপনার আমি চিনি, আপনি আমার বাপ দাদা 14 গোষ্ঠী চিনেন।
না না না
আরেকটা হইতাছে প্রফেশনালিজম, পেশাদারিত্বের জায়গাটায় যে এখানে
না না, অবশ্যই অবশ্যই 100% দেওয়ার চেষ্টা করছো। আমার মনে হয় এই 100% আসছে। আমি কোনো জায়গায় কোনো ল্যাগেন্স পাই নাই, কোনো এখন পর্যন্ত কোনো ল্যাগেন্স পাই নাই।
যে কোনো কমপ্লেন নাই। তো
এই বিষয়গুলি আসবো,
আল্লাহ পাকের অনেক বড় শুক্রিয়া যে আমরা যে 60টা গাছ নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ 60টা গাছের কোনো গাছ কিন্তু সমস্যা হয় নাই, 60টার 60টা গাছই আমাদের ইনটেক আছে,
নষ্ট হয় নাই, 60টাই আছে। আরেকটা জিনিস আমি লাকি যে তুমি এতদিন পর্যন্ত গবেষণা করে যেই রেজাল্ট মানে জিনিসগুলি কালেক্ট করছিলা, ওই পুরা কালেক্টটাই আমার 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 জায়গায় চলে আসছে।
আপনার এখানে চলে আসছে। হ্যাঁ
মানে তোমার এত দিনের যে মানে খাটনি, এই খাটনিটা তুমি এই জায়গায় প্রয়োগ করছো পুরাটাই আমার বাগানে।
হ্যাঁ জি ভাই, আসলে
এইটা আমার লাক, এটা আমি মনে করি আমার অনেক বড় লাক। এটা আমি চেষ্টা করলেও পারতাম না, এতগুলো জাত আমি কোত্থেকে আনতাম বা কোত্থেকে জোগাড় করতাম এত অথেন্টিক জাতগুলি।
ঠিক।
হারভেস্ট টাইম করতে হইতো, আর বেশিরভাগ আম দেখা যেত আমি বিলা দিতাম সবাইরে, আর আমি বেশি দিন ইউজ করতে পারতাম না, খাইতে পারতাম না বেশি দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যেমন first variety, late variety and সব জাতের হ্যাঁ, তারপর সব ধরনের একটা ইয়ে 12 মাসই আছে।
হ্যাঁ হ্যাঁ, আগাম জাত, তারপরে মিড সিজন, লেট সিজন, সব ধরনেরই 12 মাসি।
এখন দেখা যাবো যে আল্লাহ রহমতে সারা বছরই আমার বাগানে আম থাকবো, একদম প্রথম সিজনের প্রথম থেকে শুরু।
ইনশাল্লাহ আমরাও চেষ্টা করছি আপনার আমার যে সংগ্রহিত 12 মাসি যে নতুন, এবং আর আপনারা তো 12 মাসি জাতের একটা আম খাওয়াইলাম আমি, তো খুব মজা, আপনিও বললেন মারাত্মক মজা পাইলাম।
হ্যাঁ, হুম হুম খাইছি, হ্যাঁ খুব মজা। হ্যাঁ,
তো সবগুলা জাতি আপনার এখানে মোটামুটি দেওয়া হয়েছে। জাত তো আলহামদুলিল্লাহ অনেক আছে, 50টা গাছের মধ্যে যেভাবে আপনি চাইছেন ওইভাবেই আমরা দিছি।
ওইভাবে জি জি।
তো আমরা চাইছি ভাই, আমাদের ভাই ব্রাদারের যে ব্যাপারটা, এটা তো একটা জায়গায় আছে, কিন্তু একটা প্রতিষ্ঠানিক যে প্রফেশনালিজম, এটা মেনটেন করতে এবং এটা ডেলিভার করতে। তো আশা করি আপনি আমার এই পুরা সার্ভিসটা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 তোমার সার্ভিস আমি পুরোপুরি পাইছি, আলহামদুলিল্লাহ।
আপনারা আপনাদের বাগানের জাত যদি পরিবর্তন করতে চান, আমার সংগ্রহিত যত অথেন্টিক জাত আছে সব জাত নিয়ে হাজির হয়ে যাব। চলে যাবে MangoManBangladesh, সাথে তার টিম। আপনাদের ছাদ বাগান হোক, মাঠ বাগান হোক, জাত পরিবর্তন করে দিব। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।